এমটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি জানাতে এলাম কি এমটি ব্লগে আমি একটা শিডিউল তৈরি করেছি। আপনারা আমার ভিডিও প্রত্যেক সোমবার মানডে সেদিন পাবেন। ভুল করে আমার সময়টা এদিক ওদিক আজকাল হয়ে যাচ্ছে। আমি ফিক্স করেছিলাম সন্ধ্যেবেলা ছটার সময়, হ্যাঁ হয়ে দেখলাম সকাল ছটায় ওটা পাবলিশ হয়ে গেল। তো এরকম হচ্ছে, প্রথম প্রথম এটা হবে। আর প্রত্যেক সোমবার এবং প্রত্যেক শুক্রবার ফ্রাইডে সন্ধ্যেবেলা হোক, দুপুরবেলা হোক, সকালবেলা হোক, পুরো দিনে একটা সময় আমার ভিডিও কিন্তু পাবলিশ হবে, সোমবার আর শুক্রবার এমটি ব্লগে। তো আমার নেক্সট যেটা আমার কথা বলার ছিল আর কি, অনেক কমেন্টস পাচ্ছি, একদিন কমেন্টসগুলো নিয়ে বসবো আপনাদের সাথে কথা বলতে। সেই কমেন্টসে একজন জিজ্ঞেস করেছেন আমাকে, যে একদম স্ট্রেট করে একটা লাইন জিজ্ঞেস করেছেন কি পরকীয়াটা লিগেল না ইললিগেল। তো দেখুন, স্ট্রেট করে একটা স্টেটমেন্ট আমি তখনই দেব, হ্যাঁ, কেননা আমি যখনই কোনো স্টেটমেন্ট দেব সেটা আমি দায়িত্ব নিয়ে দেব। সেটা যখন আপনি মেম্বার্স হবেন, আপনি স্পেসিফিক্যালি আপনি আমার সাথে একটা কথা বলবেন ডাইরেক্টলি, হ্যাঁ না, লাইভে হোক কিংবা চ্যাট করে হোক, লাইভ চ্যাট করে হোক কিংবা ভিডিওর মাধ্যমে হোক, আমি নিশ্চয়ই এটা জানাবো। তবে একটা দায়িত্ব আমার থেকে যায় সমাজের প্রতি, যেহেতু আমি এই এমটি ব্লগটা একটা ভিশন নিয়ে আমি নেমেছি, সেই জন্য আমার যে দায়িত্বটুকু থেকে যায় সবার জন্য, সেটা কিন্তু আমি পালন করব। এবং সেই পালন করার জন্য আমি কিছু কথা তো বলবোই, এবং তার মধ্যে থেকেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কি সেটা। অ্যাকচুয়ালি ইন ওয়ান লাইন যদি বলতে হয়, আমি তো বললাম যে লটা বলা, হ্যাঁ একটা কল আসছে কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন একটা মহিলা বা একটা পুরুষ যখন পরকীয়া করে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক করে, দুজনেই করছে তা তো না, যে কোনো একজন করে, এটা মানে এটা হয় আর কি। তো তখন মানে অটোমেটিকলি it's very, দেখুন কাউকে মনে মনে ভালো লাগা that is different, ওটা তো কেউ জানতে পারে না, বুঝতে পারে না, মনের কথা মনেই থাকে। কিন্তু যখনই ওটা একটা মোমেন্টাম নিয়ে নেয়, আপনি তার সাথে প্রায়শই দেখা করছেন এবং আপনাদের মধ্যে একটা রিলেশন, মেন্টাল এবং একটা ফিজিক্যাল রিলেশন তৈরি হয়ে গিয়েছে, তখন কিন্তু আপনি তো হিউম্যান বিইং, হ্যাঁ না, আপনার একটা মাইন্ড আছে, একটা হার্ট আছে, তো সেটা সবার সাথে ইকুয়ালি শেয়ার্ড হয় না, it is not possible actually psychologically. আর যখন সেখানে প্রেম সম্বন্ধ, সেখানে পাঁচজনকে বা দুজনকে সমান ভাগে ভাগ হয় না। তো সুতরাং অবভিয়াসলি আপনার যেটা বৈধ স্ত্রী, মানে আপনার বাড়ি, আপনার ফ্যামিলি, আপনার ছেলে পুলে, তারা কিন্তু উপেক্ষিত হয়ে যায়।
আর আপনার স্ত্রীটি কিন্তু আন্দাজ করে নেয় যে আপনার বাইরে কিছু একটা ব্যাপার চলছে, ও বুঝতে পারে। এমনিতেই ধরুন বেশিরভাগ স্ত্রী সবসময় একটা মাইক্রোস্কোপের তলায় রাখে নিজের স্বামীকে, যে কিছু করছে না তো, মানে যেখানে সন্দেহ করার কিছুই নেই হয়তো সেখানেও সন্দেহ করে। তাহলে বুঝতেই পারছেন স্ত্রীটি বুঝতে পারে, আর স্বামীটি কিন্তু বুঝতে পারে। ছেলেরা চট করে বুঝে যায়, এই জন্য বুঝে যায় ছেলেরা, ছেলেরা বাইরের জগৎটাকে খুব ভালো করে জানে। তো হ্যাঁ, মেয়েরা ভীষণ এক্সপ্রেসিভ হয়, ছেলেরা অতটা এক্সপ্রেসিভ হয় না, ওরা ওয়েট করে, let's see, না এখনই রিয়াক্ট করবো দেখি না, এরকম আর কি। তাই বলে এটা ভাববেন না যে ছেলেরা বোঝে না, খুব ভালো করে বোঝে। কেননা আপনার বিহেভিয়ার যে চেঞ্জটা হয় বাড়িতে, বিহেভিয়ারিয়াল যে চেঞ্জটা হয় বাড়িতে, সেটাই কিন্তু সবার কাছে একটা, স্পেশালি আপনার wife এর কাছে বা আপনার হাজবেন্ডের কাছে, এটা কিন্তু তারা বুঝে যায়। এবার আপনি যখন উপেক্ষা করছেন তো আপনার স্ত্রীটি কিন্তু আপনাকে বাধা দিতে যাবে, আর যখনই বাধাটা আপনি পাবেন, কারণ আপনি তো মোহে একদম মোহের ঘোরে রয়েছেন ধরুন নেশা করার মতো, তো যখনই বাধা দিতে যাবে তখনই তাকে পাগল, হুম, এরকম একটা ব্যাখ্যা দিয়ে আপনি একটা কিন্তু হয় মেন্টাল নয় ফিজিক্যালে একটা তার উপর ওটা out of your spur of the moment বলতে পারেন, বা ওই বাধা পাওয়ার জন্য কিন্তু আপনি আক্রমণাত্মক হয়ে যান আর কি। তো যেটা আইনত অপরাধ, ডোমেস্টিক ভায়োলেন্স আইনত অপরাধ, হ্যাঁ, তো কিন্তু সেটা হয়ে যায়। তাহলে আপনি বলুন, আপনি তো পরে দেখতে যাবেন যে ওটা আমার পারমিসেবল কি পারমিসেবল নয়, কিন্তু তার আগে তো আপনি একটা অপরাধ করে ফেলছেন বাড়িতে, হ্যাঁ, সেটা কিন্তু এস্টাবলিশড একটা মানে ল আছে যে আপনি এটা করতে পারেন না। তো উপেক্ষা, আপনি অগ্নিসাক্ষী করে সমাজে আমাদের সমস্ত দেবদেবী বা যাদের যেরকম ধর্ম, সেই ধর্মকে, ধর্মে যে প্রথাটা, বিবাহ প্রথা যেটা রয়েছে, সেই প্রথাটা তো একটা এক একটা ধর্মে একটা একটা রকমভাবে রিচুয়ালটা করা আছে, সেই রিচুয়ালটা হচ্ছে এটা সর্বস্বীকৃত এবং মান্য এবং আইন, সমাজ, মানবিক সব দিক দিয়ে কিন্তু ওটার মান্যতা আছে। সেইটা আপনি করে তাকে বাড়িতে নিয়ে এসেছেন, ছেলেপুলে হয়েছে, সংসার হয়েছে, তারপর যখন সেটাকে সবগুলোকে উপেক্ষা করছেন, মানে আপনি ওই সামাজিক রীতিনীতিটাকে উপেক্ষা করে দিচ্ছেন, আপনার আমাদের আপনাদের যে রিচুয়াল সেট আপ সেটাকে উপেক্ষা করে দিচ্ছেন, আপনি আপনার যে দায়িত্ব পানি গ্রহণ করেছেন যে হ্যাঁ না ভাত কাপড়ের ইয়ে নেব, দায়িত্ব নেবো, চিরজীবন থাকবো, বিশ্বাসী থাকবো, তো এই সবগুলো সমস্ত প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করে তোরে এসে আর কি, হ্যাঁ আপনি হঠাৎ করে আপনি এটা করতে শুরু করলেন যেটা আপনার করা নৈতিক অনৈতিক আর কি, তো সেটা একটা অবৈধ একটা রিলেশন তৈরি করছেন। তো সেটার একটা, এটা তো কেউ অ্যাকসেপ্ট করবে না, আপনার ফ্যামিলিও অ্যাকসেপ্ট করবে না, আপনার মানে বউয়ের ফ্যামিলিও বা জামাইয়ের ফ্যামিলিও অ্যাকসেপ্ট করবে না। তো যখন অ্যাকসেপ্ট করবে না, বাধা আসবে, আপনি তখন একটা কিন্তু নিজের রুদ্রমূর্তি একটা ধারণ করবেন, যে এবং রুদ্রমূর্তি ধারণ করে যে অ্যাকশনসগুলো আপনি নেবেন সেটাই কিন্তু it will go against you, এটা আপনার বিরুদ্ধে যাবে। তো আগে তো আপনি যদি সেটাতেই জর্জরিত হয়ে গেলেন আর সেটা মানে লিগেলি পারমিস মানে পারমিশন আছে কি নেই পরকীয়া করার, ওটা তো দূরের কথা, আপনি সেই অবস্থাটা থেকে তো নিজেকে আগে মানে পার করুন, সেটা কিন্তু সাংঘাতিক জটিলতা। হ্যাঁ, তো আর সবাই পারে না সমাজে, সবাই পারে না যে ঘরটাকে একদম ছেড়ে দিয়ে একটা কোথাও সেট আপ করে দুজনে মিলে থাকা, যাকে আপনি চাইছেন তাকে নিয়ে, এটা সম্ভব নয়। একটা হিউম্যান বিইং তারা কিন্তু এক, আমরা সামাজিক জীব, ওটা অতটা it's not possible, যতই মোহ থাক ওটা সম্ভব নয়। তো সেই জন্য এটা লিগেলি রাইট কি না রাইট সেটা তো আমি সেখানে বলবো, কিন্তু তার আগে আপনাকে যে ঝক্কিগুলো সামলাতে হবে আর কি, সেইগুলো কিন্তু লিগেলি ওটার ভীষণ আইনত ভীষণ ঝামেলা। আর ওর চক্করে পড়লে এত ঘন চক্কর হতে হবে যে আপনি ভুলে যাবেন ভালোবাসা আর পরকীয়া, মানে পরকীয়া আর মোহ সব ভুলিয়ে দেবে ও এত বড় চক্কর। কিন্তু হ্যাঁ, স্ত্রীরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাওয়ার থাকে না যে তাদের কি অধিকার আছে। স্বামী জায়গাটা অতটা নেই, সত্যি কথা বলতে গেলে ছেলেদের আইনের ওই সুবিধাগুলো নেই, কেননা আমাদের Society টা সেইভাবে তৈরি ছিল বা আছে এখনো পর্যন্ত। মুসলিমেও কতগুলো মেয়েদেরকে দেখলে তো বোঝা, মানে এটা ধরে নেওয়া যায় না যে মেয়েরা আজকাল এরকম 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 হয়ে গিয়েছে। এখনো প্রত্যন্ত গ্রাম আছে, এখনো মেয়েরা কিন্তু অনেক কিছুর শিকার হয়। আর আরেকটা কি জানেন তো, আইনটা সবসময় তৈরি হয় ন্যাচারাল ল দিয়ে। তো ন্যাচারালি কিন্তু একটা ওমেন, হ্যাঁ, ফিজিক্যাল স্ট্রেংথটা কম, একটা ম্যান অ্যাভারেজ দেখতে গেলে ফিজিক্যাল স্ট্রেংথটা বেশি, সুতরাং যার কম তো সেই তো ভিকটিম হয় আর কি, এটা ধরে নেওয়া হয়। এবং সে আগে এরকম ধরনের প্রচুর ঘটনা ঘটেছে বলে আইনটা ওইভাবে তৈরি করা হয়েছে যে একটা সমাজে একটা মহিলা বিয়ের পরে সে একটা একদম অচেনা বাড়িতে যাচ্ছে, সেখানে গিয়ে যেন তার সুরক্ষাটা থাকে, সেই জন্য ওই একটা বিরাট সামাজিক পার্সপেক্টিভ, একটা সামাজিক একটা ভিশন নিয়ে সেখানে একটা মেয়ে যাতে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারে, তো সেই জন্য আইনগুলো তৈরি করা হয়েছিল। তো আইনগুলো এখনো সেইভাবেই রয়েছে। তো সুতরাং কিন্তু বেশিরভাগ স্ত্রী, জানেন তো স্ত্রীদের মনে কি হয়, আমি সোজা কথা বলি, because আমি আমিও একজন wife এবং আমি একজন মহিলা, সুতরাং আমি এটা জানি, মনে হয় যে মানুষটা আমাকে ঠকালো, হ্যাঁ ব্যাপারটা তো মন, না মনের সমস্ত, বিয়েতে ও করে নিয়ে এলো, ভালোবাসার কথা শোনালো, তার ঘর করে দিলাম, হুম, তার শার্ট কেচে দিলাম, প্রেস করে দিলাম, তার বাচ্চাকে দেখভাল করছি, তা সে কি খেতে পছন্দ করে সেটা রান্না করলাম, হাত পুড়িয়ে রান্না করে তার জন্য সন্ধ্যেবেলা অপেক্ষা করলাম, সে এলো একসাথে চা খেলো, সেই মানুষটা আমাকে ধোকা দিল। তো এই যে ব্যথাটা হয়, এই ব্যথাটার পরে আর মনে হয় না যে মানুষটার সাথে থাকা উচিত বা আইনি লড়াই করে তাকে বেঁধে রাখা উচিত, মানে এরকম আর কি। আজকাল স্ত্রীরা কিন্তু এমনভাবে তৈরি হচ্ছে, বা আগেও ছিল, কম ছিল সংখ্যায়, কিন্তু মহিলাদের সেলফ রেসপেক্টটা কিন্তু থাকা উচিত, ডিগনিটি নিয়ে থাকা, ডিগনিটিটা থাকা উচিত, সেন্স অফ ডিগনিটি আর সেলফ রেসপেক্ট। আমার ওমেনহুড, আমার সেলফ রেসপেক্ট, আমার ডিগনিটি, যদি আমার স্বামীর পরকীয়া করলে অবভিয়াসলি ওটা কিন্তু মানে ওটার সাথে কম্প্রোমাইজ করতে হবে, সেখানে লিগেল লড়াই করে কি দরকার? না, it's not. তাকে স্ট্রেট ওয়াইজ বসা উচিত। আমার তো মনে হয় সবসময় there is always a very healthy scope কোনো কিছু প্রবলেমের সলিউশন করার, সেটা হচ্ছে দুজনে একসাথে বসা, খুব ঠান্ডা মাথায় বসা। যদিও সেটা ফিজিবল, মানে কতটা প্র্যাকটিক্যালি ফিজিবল আর কি, সেটা করতে হবে, নিজেকে ট্রেন ওইভাবে করতে হবে যে এরকম একটা ঘটে গেছে, বসতে হবে, বসে একে অপরের সাথে কথা বলতে হবে, জিজ্ঞেস করতে হবে সে কেন গেছে। আর বরটি ওই বিষয়ে কথা বলতে গেলেই যদি চোটপাট করতে থাকে তাহলে তো খুবই মুশকিল, হ্যাঁ তাহলে খুবই মুশকিল, তখনই কিন্তু এই নানা রকমের ঝামেলাগুলো তৈরি হয়। বসে কথা বলুন, রেসিপ্রোকেট, কমিউনিকেট, একটা সলিউশন বেরোবে, সেটা কিন্তু খুব শান্তিপূর্ণ এবং খুব ভালো solution, that is the bestest solution. মানে এমনকি লিগেলে আপনি যদি যান আর কি, বা আপনি অন্য কোনো পন্থায় যান, কারুর অ্যাডভাইসেও যান, আপনি আজকাল হয়েছে আর কি counselling বাগেরা, আপনি যদি যান তার থেকেও নিজেরা counselling করুন একজন আরেকজনকে। এতদিন তো ঘর করেছেন, একজন আরেকজনকে চিনতে তো কিছু বাকি নেই, তো সুতরাং বসে কথা বলে সর্ট আউট করুন, তো তাহলে কিন্তু সবচাইতে বেস্ট সলিউশনটা বেরোয়। এটা কিন্তু আমার অনুরোধটার যে মহিলা আমার ভিউয়ার্স আছে তাদের জন্যও রইল। যদি স্বামী ওরকম করে, হ্যাঁ নিশ্চয়ই সে তো রণচণ্ডী হয়েই যায়, কিন্তু কথা বলার একটা জায়গা দিতে হবে। Why why did you do it? বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে, আমি পরে বলবো একটা ঘটনা খুব ইন্টারেস্টিং, you must, সবাই আরেকটু বড় হোক চ্যানেলটা, আমি বলবো, এটা আমারই জীবনের ঘটনা, আমি বলবো, এটা শেয়ার করব। ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে যখনই স্ত্রী বসেছে আর কোনো রকমের স্বামীকে বসানো হয়েছে, স্বামী অ্যাকচুয়ালি ইয়ে করে, চোটপাট করে, ওই বিষয়ে কথা বলবে না, মানে একটা আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয় যে মেনে নিতে হবে, I be doing it, আমি মানে মিথ্যে কথা, আমি করিনি, তুমি পাগল, এইসব ভাবছো। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এইসবগুলো হয়। তখনই তখনই বউ খেপে যায় যে হ্যাঁ তুমি করছো আর তুমি আমাকে মিথ্যে মিথ্যে এরকম বলছো, তুমি এর মাথা ছুঁয়ে বলো, ছেলের মাথা ছুঁয়ে বলো, মেয়ের মাথা ছুঁয়ে বলো, ঠাকুরের মাথা ছুঁয়ে বলো। তখন ও লাফাতে থাকে স্বামী যে আমি ছোবো না, তোমার যা খুশি ভেবে নিতে পারো, এই এইগুলো অল this very natural. কিন্তু যদি বসা হয়, স্ত্রীটি যদি ঠান্ডা মাথায় জিজ্ঞেস করে যে তোমার কি বলো, কেন তুমি কি চাও, তুমি কেন গেছিলে তুমি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা দেখা গেছে স্বামী কিন্তু সত্যিকারের একটা কনফেশন করে যে আমি ফ্লার্ট করতে গেছিলাম।
বিলিভ মি, বেশিরভাগ পুরুষ মানুষেরা নিজেদের ফ্যামিলি নিয়ে ভীষণ বেশি সচেতন থাকে। এটা ভুল ধারণা যে একটা পুরুষ নিজের ফ্যামিলি ছেড়ে দিয়ে ওসব করে। ফ্লার্ট করতে গেছিল, বেচারা ফেসে গেছে। আদারওয়াইজ কিন্তু নিজের ফ্যামিলিকে সে গুরুত্ব দেয়। সে এত বোকা নয় যে নিজের ফ্যামিলি জলাঞ্জলি দিয়ে, সামাজিক মান সম্মান জলাঞ্জলি দিয়ে, নিজের মা বাবার মুখ পুড়িয়ে সে ওগুলো করতে যাবে না, তা নয়। কিন্তু নাইনটি পার্সেন্ট সলভ হয়ে যায় বসে কথা বলে সর্ট আউট করে। সে কি করবে? সে বলবে হ্যাঁ গেছিলাম, ফ্লার্ট করতে গেছিলাম। যদি ধরা পড়ে যায় হাতে নাতে তবে গিয়েই স্বীকার করবে, তার আগে পর্যন্ত স্বীকার টিকার করানো যায় না, করেও না। তো তারপরে কেন গেছিলে? সে বলবে ফ্লার্ট করতে গেছিলাম। তারপরে ওই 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 সে কিন্তু ওই মহিলার উপর পুরো দোষ দিয়ে দেবে। এ মানে ঘটনা, নিজেকে আগে বাঁচাবে তো বউয়ের কাছে, তারপরে তো কিছু, হ্যাঁ, তারপরে ও এরকম করে ফাঁসি নিল কি করে বুঝবো, এরকম নানা রকম ধরনের এই ধরনের কথাবার্তা বলতে থাকে। আপনারা কমেন্ট করে জানাবেন whether I am telling truth or not, আমি সত্যি বলছি কি না আপনারা কমেন্ট করে জানাবেন। আমার যে মানে মেল ভিউয়ার্স আছে, ফিমেল ভিউয়ার্সরাও।